একটা আছে বিশ্বকাপ ডিজাইন, একদম হ্যাঁ জি, খুবই ভাইরাল।
বিশ্বকাপ ডিজাইন, এটা একবারে ফুল রাজকীয় ডিজাইন,
দেখেন খুব রাজকীয়, যেটা যে বেসিং না আনার আগে শেষ হয়ে যায় ভাইয়া, এটা কিন্তু এত চাহিদা।
এত চাহিদা।
তার বেলাকের ভিতর হোয়াইট কমিশন, যেমন
আর এটা কিন্তু একটু গ্লাসের মতো ডিজাইন অনেকটা,
যে প্রত্যেকটা কমোড আপনার ইউনিক ইউনিক ডিজাইন। ডাইনিং এ দিব একটু সুন্দর লালের ভিতর দেয়, তাদের জন্য এটা হাইড্রোলিক।
তিনটা ড্রয়ার হাইড্রোলিক সিস্টেম তাও।
জি, এখানে একটা পাল্লা থাকবে,
এটা হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড ডিজাইনের বেসিন ভাই, মানে ন্যাশনাল ট্রেড সেন্টার মানেই ভাইরাল নাকি।
যে কি সুন্দর খুবই এন্টিক কাজ করা। এটা কিন্তু 100% মিয়াকা ব্র্যান্ডের যেটা ভাইয়া, এলইডি লাইট দিয়ে একদম এখানে মিররটা জ্বলবে, সবকিছু পেয়ে যাবে একই ছাদের নিচে ভাইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আজকে একটি স্যানিটারি আইটেমের শোরুমে আছি, যেখানে আপনারা সকল আপডেট কোয়ালিটির স্যানিটারি আইটেমগুলো পেয়ে যাবেন। আপনারা সারা বাংলাদেশের প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর হচ্ছে পেমেন্ট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন হিউজ হিউজ কালেকশন আছে। আমরা সম্পূর্ণ প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো এখানে কি কি পেয়ে যাবেন আপনারা। আর সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের রেজাল্ট ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন Mehrab ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই প্রথমে একটু এক ঝলক দেখলাম, শোরুমে কিন্তু অনেক অনেক আইটেম আছে, আর আজকে হচ্ছে আমরা দেখাবো নতুন নতুন কালেকশনগুলো,
জি ভাই, জি আমাদের শোরুমটা হলো ন্যাশনাল ট্রেড সেন্টার, ঠিক যমুনা ফিউচার পার্কের অপর সাইডে, কুড়িল বিশ্ব রোড। আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে ভাটুরিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি এক পিস প্রোডাক্টও নেয় তাও আমরা পৌঁছে বসে নিতে পারবে।
ঘরে বসে নিতে পারবে।
এবং সারা বাংলাদেশে ভাঙাচোরার দায়বদ্ধতা আমাদের। যদি কেউ প্রোডাক্ট ভেঙে যায় তখন আমরা রিস্ক নিই, আপনি ভালো হইলে কাস্টমার রিসিভ করবে।
ওকে, তো প্রথমে কোন প্রোডাক্ট দেখাবেন ভাই?
প্রথমে শুরু করবে স্টোন বেসিং দিয়ে ভাইয়া। যেমন একটা বেসিং আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
দেখুন কত সুন্দর ডিজাইন,
এটা মিররটা হলো খুবই ইউনিক। যেমন একটা বেসিং আছে, এটাও আপনার সাইডে অনেক সবুজ রাখতে পারবেন দেখেন। এবং এখানে কাজটা দেখান, খুবই এন্টিক কাজ করা। এটা কিন্তু 100% মিয়াকা ব্র্যান্ডের যেটা ভাইয়া, যেটা হলো চায়না। আর অনেকে লোকাল প্রোডাক্ট কিনা একদম প্রতারিত হয়। আমরা বলবো যখন আপনি প্রোডাক্ট কিনবেন ব্র্যান্ডের নাম খোদাই করে, যেমন এই যে এটা মিয়াকা ব্র্যান্ডের লেখা থাকবে, এই যে এটা মিররের বডিতেও লেখা থাকবে, আপনি লোকাল প্রোডাক্ট কিনবেন না। যেমন এটা বেলাকের ভিতরে ভাইয়া, খুবই আনকমন।
আর ডিজাইনটা কিন্তু একবার আনকমন,
যেমন একটা আছে আরও ইউনিক ভাইয়া। তারপর এটার মিররটা খুবই ওভাল শেপ, একদম ওভাল শেপ। তারপরে একটা মাল আছে বেলাকের ভিতর হোয়াইট কমিশন, যেমন
আর এটা কিন্তু একটু গ্লাসের মতো ডিজাইন অনেকটা।
জি অনেক সুন্দর এটা। এটার মিররটা সিম্পলের ভিতরে একটা আছে, তাও এরকম। প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা। আমাদের কাছে শাওয়ার প্যানেল থেকে শুরু করে দেখান হিউজ কালেকশন। একটা বাসা বাড়িতে স্যানিটারি যত প্রোডাক্ট লাগে, যত আইটেম, ন্যাশনাল ট্রেড সেন্টার বরাবরের মতো সব সময় ভাঙাচোরা দায়বরতা নিয়ে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখে দেখান, এই যে বেসিংটা আনার আগে শেষ হয়ে যায় ভাইয়া, এটা কিন্তু এত চাহিদা।
এত চাহিদা,
তারপরে একটা আছে এলইডি লাইট দিয়ে একদম এখানে মিররটা জ্বলবে, হ্যাঁ লাইট আছে, একদম উদ্ভিদটা মনে হবে গাছ।
মানে এইখানে ভিতরে লাইট জ্বলবে।
তারপর মিররটা কি সুন্দর পাতা দিয়ে কাজ করা ভাইয়া, খুবই ইউনিক। এখানে দেখান প্রবাসী দেশি ভাইদেরকে আপনার প্রোডাক্টটি একটু দেখান কোনটা থেকে যে যেটা দেখে দেখেন। একটা আছে বিশ্বকাপ ডিজাইন, একদম হ্যাঁ খুবই ভাইরাল।
বিশ্বকাপ ডিজাইন,
ন্যাশনাল ট্রেড সেন্টার সবসময় বরাবরের মতো দেখেন একটা বেসিং কি সুন্দর,
মানে ন্যাশনাল ট্রেড সেন্টার মানে ভাইরাল নাকি ভাই?
ভাইরাল বাই সবচেয়ে লাক্সারিয়াস কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির কমোড দেখেন কি কালার নেবেন, ডিম আকৃতি প্রত্যেকটা কমোড আপনার ইউনিক ইউনিক ডিজাইন।
দেখুন ডিম আকৃতির কমোড এগুলো, আর প্রত্যেকটাতে কি ডুয়াল ফ্লাশ থাকবে ভাই?
অনেকে বলে যে ডুয়েল প্লাস, অনেকে বলে ভাই ভাঙ্গাচুরার দায়বরতা কাদের। আমরা এক পিস প্রোডাক্টও যদি কেউ নিয়ে থাকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। একটা মাল আছে অনেক ইউনিক ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড ডিজাইনের বেসিন ভাই,
যে অনেকে জি ভাই একদম আন্ডার কাউন্টার বেসিং চায়, সাইডে আছে, তাদের জন্য এটা ভাইয়া। এটা মিররে কিন্তু এলইডি লাইট জ্বলবে।
এলইডি লাইট সহ।
জি একটা আছে, অনেকে রেড কালার চায় যে বাচ্চারা ডাইনিং এ দিব একটু সুন্দর লালের ভিতর দেয়, তাদের জন্য এটা। এই একটা আছে অফ হোয়াইটের ভিতরে, খুবই দেখেন ফুল রাজকীয়।
দেখুন এইটা একবারে ফুল রাজকীয় ডিজাইন,
যেটা হলো যেমন একটা আছে এখানে দেখেন আপনি কত বেসিং দেখবে, আসলে সব জিনিস তো আর এক ভিডিওতে। এটা দেখেন তিনটা ডয়ার থাকবে ভাইয়া, হাইড্রোলিক।
তিনটা ড্রয়ার হাইড্রোলিক সিস্টেম তাও,
জি এখানে একটা পাল্লা থাকবে আপনার স্যালাপটা গেটের ভিতরে দেখেন একদম বেসিংটা অনেক সুন্দর ভাইয়া। আবার এখানে এলইডি লাইট জ্বলবে ভাই মিররে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। ন্যাশনাল ট্রেড সেন্টার মানে হলো স্যানিটারি জগতে একটা স্বর্গরাজ্য বলা যায়। বাংলাচোরা সমস্ত দায়ভারতা আমাদের। যারা গুলশান বাড়ি, যারা বনানী, মানিকদি ক্যান্টনমেন্ট আছেন, তারা এসে আমাদের শোরুমটা একবার হইলেও ভিজিট করে দেবেন।
আর লোকেশনটাও ইজি একবারে,
একদম এই যে যমুনা ফিউচার দেখেন কোন প্রোডাক্ট নাই ভাইয়া, যে যে কোনো কোয়ালিটি চায় আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। একদম চার্জ যা দরকার সব কিছু পেয়ে যাবে একই ছাদের নিচে ভাইয়া, একই ছাদের নিচে।
মানে বাড়ি সাজানোর যা দরকার সবই পেয়ে যাবে।
আপনি দেখেন আমাদের ঠিকানাটা কিন্তু ঠিক যমুনা ফিউচার পার্কের অপর সাইডে ভাইয়া, ন্যাশনাল ট্রেড সেন্টার। আপনি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখে বা ওরা কিনতে চায় আপনি আইসা দেখে শুনে বুঝেও নিতে পারবে। অনেকে দেশের বাইরে থেকে বা বিদেশ থেকে কল করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট বাসায় পৌঁছাই দিয়া বাকি টাকা নিয়ে আসি ভাইয়া।
তো আমরা হচ্ছে একটু ধারণা দিলাম, অবশ্যই আপনার সরাসরি তাদের ঠিকানা চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু সরাসরি ঘরে বসে পার্সেল দেখে পেমেন্ট করতে পারবেন। তো রেজাউল ভাই, কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।